মারিয়ার বাড়িতে সলিম মিয়া নিয়মিত আসে মনের কথা বিনিময় করার জন্য। সলিম মিয়া মারিয়াকে বলল, তোমার সামনে এলে মিষ্টি মিষ্টি কথা বলো, কাজের কাজ একটাও করতে পারো না। মারিয়া বলল, তোমার জন্য আমি কি করিনি বলো তো? তুমি যখন যা চেয়েছো আমি কোনো সংকোচ না করেই দিয়ে দিয়েছি। এমনকি তুমি যখন বলেছ তোমার সাথে কক্সবাজার যেতে, আমি কোনো কথা না বলেই চলে গেছি। সলিম মিয়া বলল, এভাবে তো মানুষের জীবন চলে না। ক্ষণে কক্সবাজার, ক্ষণে রাঙামাটি, ক্ষণে ঢাকা উত্তরা, তোমাকে নিয়ে তো আমি পুরো বাংলাদেশ ঘুরতে পারবো না। মারিয়া বলল, তাহলে আমি কি করব? সলিম বলল, তুমি কিছুই করতে পারবে না, তোমার মেয়েকে নিয়ে সারা জীবন কাটিয়ে দাও। মারিয়া বলল, আমার মেয়ে চায় না আমি আরেকটা বিয়ে করি, কারণ তার বাবা মারা যাওয়ার সময় আমাকে বলেছিল দ্বিতীয় কোনো বিয়ে না করতে, মেয়েটাকে নিয়ে থাকতে। তার বাবার কথা সেদিন সে শুনেছিল। সলিম বলল, তাহলে তুমি কি বলতে চাও বিয়ে করবে না? যদি এমনটা হয় তাহলে আমার বিয়ের ব্যবস্থা করতে হবে। মারিয়া সলিম মিয়ার হাত ধরে বলল, এই কি বলছো তুমি? তুমি বিয়ে করলে তো আমি মরে যাব। সলিম মিয়া বলল, তাহলে কি আমি এভাবেই জীবন কাটিয়ে দিতাম? মারিয়া বলল, তাহলে আমি এখন কি করব? আমাকে কোনো উপায় বলে দাও। সলিম মিয়া বলল, তোমার বিয়েতে যদি তোমার মেয়ে রাজি না হয়, তোমার মেয়েকে ভাতে বিষ মিশিয়ে দিয়ে মেরে ফেলো, তাহলেই আমাদের পথের কাঁটা একেবারেই ক্লিয়ার। মেয়েকে মারার কথা শুনে মারিয়া বলল, না, আমি আগে আমার মেয়েকে একটু বুঝিয়ে বলি, তারপর যদি সে রাজি না হয় তুমি যাই বলবে তাই করব। এমন সময় মারিয়ার মেয়ে জান্নাত বাহির থেকে ঢুকলো। দেখল তার মা প্রতিদিনের মতো সেলিম মিয়ার সাথে কথা বলছে। জান্নাত রেগে গিয়ে তার মাকে বলল, মা ভেতরে আসো। এ বলে জান্নাত বেডরুমে চলে গেল। সলিম মিয়া বলল, আমি আজকে আসি, তুমি তোমার মেয়েকে বলো আমাকে তাড়াতাড়ি জানিয়ে দিও। মারিয়া বলল, আচ্ছা ঠিক আছে। সলিম মিয়া উঠে চলে গেল আর মারিয়া বেডরুমের দিকে ঢুকে গেল। মারিয়া ভেতরে ঢুকতেই জান্নাত বলে উঠল, মা তোমাকে কতবার মানা করেছি ওই সলিম মিয়ার সাথে কথা না বলতে, তুমি তারপরও কেন ওর সাথে কথা বলো? মা একটু নরম সুরে বলল, মা সলিম মিয়া তোর বাবার বন্ধু ছিল, আমাকে ভাবি বলে সম্বোধন করত। এখন তোর বাবা তো আর বেঁচে নেই, তাই সলিম মিয়া আমাকে বিয়ে করতে চায়। জান্নাত বলল, মা তোমার কি বাবার কথা মনে নেই? বাবা তোমাকে কি বলেছিল? মা বলল, মনে আছে, আমি তো তোর বাবার কথা রেখেছি, তোকে ছোট থেকে বড় করেছি, কখনো বিয়ের কথা ভাবিনি, আমার এখনো দিনকাল আছে, তাই বলছিলাম কি এখন আমি একটা বিয়ে করি, তাতে তোর জন্য ভালো হবে, তুইও তোর বাবার অভাবটা পূরণ করতে পারবি। জান্নাত বলল, মা, পানি খেলে যেমন ভাতের খিদা মেটে না, তেমনি আরেকজনের বাবাকে বাবা ডাকলে বাবার আদর স্নেহ পাওয়া যায় না। তাছাড়া তুমি এই বয়সে বিয়ে করে আমাকে আমার বন্ধুবান্ধবের কাছে লজ্জিত করিও না। মা বলল, আহা, তুই বোঝার চেষ্টা কর। জান্নাত বলল, আমি আর কিছু বুঝতে চাই না। এই বলে ভিতরে চলে গেল। মা ভাবতে লাগলো, মনে হয় আমাকে সেই কাজটাই করতে হবে যেটা সলিম বলেছিল। পরের দিন জান্নাতের বয়ফ্রেন্ড মিনহাস জান্নাতকে একটা রেস্টুরেন্টে ডাকলো। মিনহাস অনেকক্ষণ অপেক্ষা করার পর জান্নাত গিয়ে বলল, গতকালকে না আমরা রেস্টুরেন্টে এসেছিলাম? প্রতিদিন রেস্টুরেন্টে আসলে মানুষ খারাপ বলবে। মিনহাজ মন খারাপ করে বলল, আজকের পর থেকে আর আসতে হবে না। তোমার আমার সম্পর্কের গোড়ায় নুন ছিটিয়ে দিচ্ছে তোমার মা। জান্নাত বলল, আমি আমার মাকে গতকালকে মানা করেছি তোমার বাবার সাথে কথা না বলতে। আর তোমার বাবাই বা কেমন মানুষ, আমার মায়ের সাথে সম্পর্ক করতে লজ্জা করে না? তুমি তাকে কিছু বলতে পারো না? মিনহাজ বলল, তুমি তোমার মাকে দমিয়ে রাখতে পারো না? আমার বাবা আগুনের মতো গরম মানুষ, আমি তাকে কিভাবে আটকে রাখব? সুতরাং তোমার আর আমার বিয়ে জীবনেও হবে না। জান্নাত বলল, তারা সম্পর্ক করলে আমাদের কি মানা করেছে বিয়ে না করতে? মিনহাজ বলল, মানা করতে হবে কেন? আমার আব্বা আর তোমার মা যদি বিয়ে করে আমাদের সম্পর্ক হবে ভাই বোনের, আর আমরা বিয়ে করলে মানুষ বলাবলি করবে অমুকের ছেলে আর অমুকের মেয়ে ভাই বোনে বিয়ে করেছে। সুতরাং এই অপমান আমি মেনে নিতে পারবো না। এর কয়েকদিন পর সলিম মিয়া কাজে নিয়ে মারিয়ার বাড়িতে গেল। মারিয়া নতুন শাড়ি পরে বসে আছে। সলিম মিয়া কাজীকে বলল, আপনি তাড়াতাড়ি বিয়ে করিয়ে দেন, আমাদের হাতে সময় খুব কম। কাজী তাদের নাম ঠিকানা নিয়ে এবং দেনমোহর ধার্য করে বিয়ে পড়িয়ে দিল আর বলল, আপনারা হাত তুলুন, একটা মোনাজাত করি। তারা দুজনেই হাত তুলল। এমন অবস্থায় জান্নাত বাহির থেকে গিয়ে বলল, মা, তুমি এসব কি করছো? মা বলল, তুই বাড়িতে ছিলি না তাই তোকে জানানো হয়নি, আমরা আজকে দুজন দুজনকে বিয়ে করে ফেলেছি। জান্নাত রেগে গিয়ে সলিম মিয়াকে বলল, এই শুয়োরের বাচ্চা, দুনিয়াতে কি আর মহিলা ছিল না? আমার মাকে কেন বিয়ে করলি? আমার বুক কেন খালি করলি? আমাকে কেন এতিম বানিয়ে দিলি? আমার জীবনটা কেন তছনছ করে দিলি? আমি তোকে গলা টিপে মেরে ফেলবো। জান্নাত হাত তুলতেই তার মা জান্নাতকে একটা থাপ্পড় দিয়ে বলল, তুই কার গায়ে হাত তুলবি? আজকে থেকে এই হলো তোর বাবা। যদি বেয়াদবি করিস তাহলে আমি ভুলে যাব তুই আমার মেয়ে, সাবধান। মায়ের কথা শুনে জান্নাত মনে অনেক কষ্ট পেয়ে বেডরুমে চলে গেল। বেডরুমে গিয়ে শুয়ে শুয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ, তুমি আমার কপালে এত দুঃখ দিয়ে কেন দুনিয়াতে পাঠিয়েছ? না পেলাম বাপের সুখ, না পেলাম মায়ের সুখ। বাবা মারা যাওয়ার পর মা ছিল, এখন মাও বিয়ে করে আমাকে ছেড়ে চলে গেল। এখন আমি কি নিয়ে বাঁচব? আমার তো সব শেষ। আমাকেও নিয়ে যাও, তবে আমার বুক যে খালি করেছে, আল্লাহ তুমি তাকে শাস্তি দিয়ে আমাকে দেখাও। এভাবে কান্না করে মাকে অভিশাপ দিতে থাকে। ওদিকে সলিম মিয়া আর মারিয়া বিয়ে করে যাওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্টে করে রাস্তায় পড়ে আছে, পাশে কেউ নাই, শুধু দুজনের লাশ। এক মেয়ে এসে জান্নাতকে বলল, তোমার মা আর সলিম মিয়া অ্যাক্সিডেন্ট করেছে। কি, মা অ্যাক্সিডেন্ট করেছে? খুব ভালো হয়েছে, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। লোকটা বলল, কি বলছিস, তোর মা মারা গেছে অথচ তোর কোনো ফিলিংস নেই। জান্নাত কান্না করে বলছে, হ্যাঁ, আমি আমার মা মারা গেছে বলে খুশি হয়েছি। যে মা তার সন্তানের সম্মান বোঝে না, যে মা সন্তানের ভবিষ্যৎ অন্ধকার করে দেয়, সেই মা বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। আমি যাব না মায়ের লাশ আনতে। এভাবে কান্না করতে থাকে জান্নাত। সম্মানিত ভিউয়ার্স, মা বাবা হলো সন্তানের জন্য নেয়ামত। কেউ মা বাবাকে কষ্ট দেবেন না, স্বয়ং আল্লাহ নিরাশ হয়। গল্পটি সম্পূর্ণই কাল্পনিক, কারো জীবনের সাথে মিলে গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।